সোজা হবে না, কেউ বলবে না ও কীর্তনীয়রা আনবেন, কীর্তনীয়রা 3 ঘন্টা 4 ঘন্টা কীর্তন করে দিয়ে এখানকার পয়সা নিয়ে হোটেলে গিয়ে মুরগির ঠ্যাং চাবাবে। আমার ওই মুরগির ঠ্যাং চাবাবার আসি না। অধিকাংশ হাতে গোনা কয়েকজন কীর্তনিয়া হয়তো প্রসাদ বুঝি আছে, সবাই যে তা না। কিন্তু আমি ওই ভয় পেয়ে কথা বলার জন্য আসিনি, যা হবে তা হবে, কিন্তু সত্যটা তো তুলে ধরতে হবে নাকি? সত্য তুলে ধরবো না মিথ্যা? সনাতন ধর্ম কি মিথ্যা কথা বলে না সত্য কথা বলে? সত্যের সন্ধানেই সনাতন। আমার ধর্মের নাম কি? সত্যের সন্ধানেই সনাতন। যেখানে সত্য আছে, সত্যর অনুসন্ধান করবার নিমিত্তেই সনাতন জাতি থাকবে, ছিল, আছে, থাকবে। বলো না গো রাধে রাধে। আমার কথাটা একটু ব্যতিক্রম, তাই না? কায়দা আছে। এই মায়েরা পরে যারা আসছেন মস্তকগুলো ঢেকে বসেন, ভালো করে মাথা ঢেকে বসেন। কি হয়েছে? মায়ে শিখায় নাই কিছু? যে এক জায়গায় সমাজে গেলে, ধর্মস্থানে গেলে মাথা ঢেকে বসতে, এগুলো কি মায়ের শিক্ষা দেয়নি? তা আজকে আমাদের সনাতন ধর্মে কেমন একটা শিক্ষণীয় বিষয়বস্তু জানেন? অনেক কাল ইতিহাসের মুর্শিদাবাদ ভারতবর্ষে, তখন এই বাংলাদেশও ভারতের আওতাধীন ছিল। মুর্শিদাবাদে আপনারা জানেন, ইতিহাস শুনেছেন, লালাবাবু ও জগৎ শেঠ, শুনেছেন কি না? লালাবাবু আর জগৎ শেঠ। লালাবাবু ঘোষণা দিলেন, যদি কেউ জগৎ শেঠের মস্তক ছেদন করে আমার হাতে দিতে পারে, আমার জমিদারির অর্ধেক তাকে লিখে দেব। এদিকে জগৎ শেঠ তদ্রূপ ঘোষণা দিয়ে দিলেন, যদি লালাবাবুর কেউ মস্তকখানা ছেদন করে আমার হাতে তুলে দিতে পারে, আমার জমিদারির অর্ধেক তাকে দিয়ে দেব। আর এই লালাবাবুর নিত্য নৈমিত্য কর আদায় হতেন কত জানেন? রাজকর আদায় হতো কতেন, জমিদারি কর 52,36,000 টাকা প্রতি নিয়ত তার রোজগার হতো। তৎকালীন সময় 52,36,000 টাকা মানে কি বাবা? এই বাংলাদেশের যা মন্ত্রী মিনিস্টার এরকম 6 জনের কেনার মতো যোগ্যতা তার ছিল কি? ছিল কিনা? আজকের কথা নয়, অনেক কাল আগের কথা।
তো আজকে এটা কিন্তু গল্প নয়, সনাতন ধর্মে কোনো গল্প মারা ধর্ম না। সনাতন ধর্মের যতগুলো কথা আছে প্রতিটা কথাই বাস্তব, এ কোনো গল্প নয়, সাজানো গুছানো মানুষকে প্রবঞ্চনা দেওয়ার কথা নয়। সত্য বলে কাঁদানের চেয়ে, এই মিথ্যা বলে হাসানের চেয়ে সত্য বলে কাঁদানো অনেক ভালো। মিথ্যা কথা সাজিয়ে গুছিয়ে বলে একজনকে আনন্দ দান করার চেয়ে সত্যটা বলে দিয়ে একটু কাঁদুক, তথাপিও তার হৃদয়ের যন্ত্রণাটা দূরীভূত হয়ে যাবে। একদিন এক ভিখারি লালাবাবু শুয়ে আছে। লালাবাবু এমন ব্যক্তি, পকেট থেকে নিজে হাতে কাউকে ভিক্ষা দেয়নি কোনোদিন। তো সনাতন ধর্মের ভিখারি কেমন ভিখারি জানেন? সনাতন ধর্মে একটা স্বভাবজাত ভিখারি আর একটা কৃষ্ণ নামের ভিখারি, একটা অর্থের ভিখারি আর একটা হচ্ছে কৃষ্ণ নামের ভিখারি। একজন কৃষ্ণ নামের ভিখারি, একজন বৈষ্ণব। সুপ্রভাতে, আগের দিনে বৈষ্ণবরা আপনাদের দেশে করে কিনা জানা নেই, ভোর রাত্রে ভোর 4টায় কীর্তন করত, ভোর কীর্তন বলা হতো। এটা করতো না আগে বৈষ্ণবরা? এখন বৈষ্ণবরাও একেবারে সুখের বৈষ্ণব হয়ে গেছে, এখন আর কীর্তন টীর্তন লাগে না, বাবাজিরা সবাই মঠ মন্দির করে বসে আছে, এখন আর নগরে কীর্তনের প্রয়োজন হয় না। পাবলিকও এখন ভোরে কীর্তন করলে গ্রহণ করতে চায় না, সাধুরাও একেবারে হরিবোল হয়ে গেছে। বাবাজিরা আবার রাগ করবেন না, আপনাদের বলছি না। তো আজকে কীর্তন করছে, ভোর বেলায় কীর্তন করিতে করিতে কিন্তু লালাবাবুর প্রাসাদের যে দরজার দাঁড়ি ওই সময় একটু আকর্ষাৎ নিদ্রাগত অবস্থায় পড়ে আছে, কিন্তু দ্বার খোলা রয়েছে। এদিকে সুপ্রভাতে বৈষ্ণব ঠাকুর আমার করতাল বাজিয়ে সুপ্রভাতে কীর্তন করিতে করিতে লালাবাবুর প্রাসাদে এসে উপনীত হয়েছে আর কীর্তন করছে। হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
হরি বল হরি বল।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম
জয় নিতাই গৌর হরি বল।
ও রাম রাম হরে হরে।
কৃষ্ণ নামের ভিখারি যখন মধুর সুরে কৃষ্ণ নাম করছে,
করিছে
হঠাৎ করে লালাবাবু জমিদারি বিছানায় শুয়ে আছে।
আছে।
জমিদারি বিছানায় শুয়ে আছে। এদিকে দু একদিন আগে লালাবাবুর এক দাসী যখন বিছানা করতে গিয়েছে, দাসী মনে মনে চিন্তা করছে, তাই তো সারা জীবন জমিদার বাবুর বিছানাটা আমি করে দিলাম, কিন্তু বিছানাটা কেমন আরাম, আমি তো কোনোদিন একটু শুয়ে দেখিনি। ওই দাসী বিছানাটা করে যে জমিদার তো এখন আসেনি, আমি একটু শুয়ে দেখি কেমন। কিন্তু যখনই ওই বিছানায় শুয়েছে, শোয়ার সাথে সাথে অলসতার ভরে একটু নিদ্রা এসে গিয়েছে। একটু চোখ বন্ধ করার সাথে সাথে লালাবাবু এসে দেখতে পায় দাসী তার বিছানায় শুয়ে ঘুমাচ্ছে। লালাবাবু অমনি চাবুকখানা হাতে নিয়ে এসে দাসীর গায়ে আঘাত করছে, তুই এই বিছানায় শুয়েছিস? তুই তো দাসী, তোর এই বিছানায় শোয়ার কি যোগ্যতায় আছে? প্রহার করছে। যখন ওই আঘাত করছে চাবুকের আঘাত, ওই দাসী হাসছে। যখন চাবুকের আঘাত বন্ধ করে দিচ্ছে তখনই কাঁদছে।
যখন চাবুকের আঘাত করছে তখন হাসছে, আর যখনই বন্ধ করে দিচ্ছে আর তখন কাঁদছে। এই এখানে কথা বলবেন কম। লালাবাবু জিজ্ঞাসা করছে, দাসী তোমাকে আমি আঘাত করি তখন তুমি হাসলে, আর যখন আঘাত বন্ধ করে দিলাম তখন তুমি কাঁদলে কেন? বাবু আমি ভয়ে বলবো না নির্ভয়ে বলবো? না না দাসী, তুমি নির্ভয়ে বলো। বাবু যখন আপনি আঘাত করেছেন তখন আমি হাসছি এ কারণে, ওই বিছানাটায় আমি হয়তো 2 মিনিট ঘুমিয়েছি। এই 2 মিনিট ঘুমানোর দায়ে যদি আমার এতগুলো চাবুকের বাড়ি হয়, আমি হাসছি, আমি যে অন্যায় করেছি, আমার অন্যায়ের অপরাধের যে শাস্তি তো আপনি নিজে হাতে আমাকে দিয়ে দিলেন। ওই বিছানাটায় 2 মিনিট শুয়ে যদি আমার এতগুলো চাবুকের বাড়ি হয়, আমার পাপ তো খণ্ড।